এক সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, জালেমদেরকে সাহায্য করব, যাকে আঘাত করে, যাকে রক্তাক্ত করে, যাকে ক্ষত বিক্ষত করে, তাকে আমরা সাহায্য করতে পারবো, কিন্তু যেই ব্যক্তি আঘাত করে, যেই ব্যক্তি হামলা করে, যেই ব্যক্তি অস্ত্র চালায়, তাকে কিভাবে আমরা সাহায্য করব? তখন নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি তোমার সেই ভাইকে যে সে অন্যায় কাজ করছে, সে অন্যের উপর জুলুম করছে, সে অন্যের উপর আঘাত করছে, তাকে তার থেকে বিরত রাখার মাধ্যমে তুমি সেই মুসলমান ভাইটিকে সাহায্য করবে। সুবহানাল্লাহ। কেমন নবী, কেমন ইসলাম, কেমন শিক্ষা দিয়েছেন, কেমন নবী কেমন শিক্ষা দিয়েছেন, জালেমকে কিভাবে সাহায্য করতে হয়, মজলুমকে কিভাবে সাহায্য করতে হয়, রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমার নবীর মাধ্যমে, এই ইসলামের মাধ্যমে 1400 বছর আগে এই জাতিকে জানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে এই বর্তমান পরিস্থিতি আমাদের যে সমাজের মধ্যে চলছে, এক ভাই আরেক ভাইয়ের উপর আঘাত করতে আমরা দ্বিধাবোধ করি না, এক ভাই আরেক ভাইয়ের উপর অস্ত্র চালাতে আমরা দ্বিধাবোধ করি না, এমনকি কোনো শিশু পর্যন্ত তাদের কাছে হেফাজত নাই। এবং এখন আমাদের কি করা উচিত? আমরা যারা বাবা আছি, আমরা যারা বড় ভাই আছি, আমরা যারা মায়েরা আছি, অভিভাবক আছি, আমাদের উচিত হবে আমাদের সন্তানদেরকে কন্ট্রোল করা, আমাদের সন্তানদেরকে হেফাজত করা, আমাদের সন্তানদেরকে বুঝিয়ে তাদেরকে তাই সেই জালিমের কাছ থেকে বিরত রাখার মাধ্যমে সেই আমার সন্তান হোক, আমার ভাই হোক, আমার পিতা হোক, আমার বন্ধু হোক, তাকে এই অসঙ্গতি থেকে, এই জালিমের কাছ থেকে বিরত থাকার মাধ্যমে রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসের অনুসরণ আমরা করতে পারি। সুবহানাল্লাহ।